আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আজকে ইতালির মধ্যে সবচাইতে নাম করা একটা বাঙালি রেস্টুরেন্টে আসছি আমি। দোকানটা, রেস্টুরেন্টের নাম হলো কম্বো। আমি প্রথমে ভাবছিলাম যে আফগানিস্তানের বা পাকিস্তানের কোনো একটা মানুষের দোকান, তো এটা না দেখলাম যে মালিকানা বাঙালি এবং বাঙালিরাই কাজ করে। এই জায়গায় বিখ্যাত সবচাইতে খাবার হলো যে আপনার হলো এই আফগানিস্তানের হলো কি জানি বলে কাবলি, কাবলি পোলাও আর কি।
কাবুলি।
এবং এই জায়গায় আস্ত খাসিও পাওয়া যায়। তো আমরা গ্রুপ যদি বেশি হইতাম তো আস্ত খাসি সহ অর্ডার দিতাম। তো এই জায়গায় কাবলিটা মোটামুটি রাতের দিকে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু দিনের বেলা অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিকেলের দিকে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো অর্ডার দিয়ে আসতে হয়। তো আমরা কালকে রাত্রে অর্ডার দিচ্ছিলাম, তো আমরা আজকে আসলাম প্রায় রোম শহর থেকে টেরমিনি থেকে প্রায় সাত কিলো দূরে আর কি, তেস্তাবেরির উপরে। তো আমরা অলরেডি আসছি, আমি, পিয়াস, তাজিব ভাই এবং নাদিম ভাই চারজন আসছি আমরা। আমাদের সাইকেলের যে অবস্থা, আমার সাইকেলের দুটো ব্যাটারি নাই, এক ব্যাটারি বাসায় আরেক ব্যাটারি দেওয়া নাদিম ভাই মোবাইল চালাতে এটা দেখাইতেছি। তো এই জায়গায় ডেকোরেশনটা দেখছো, যতটুকু দেখলাম যে একদম পুরো ইতালিয়ান দোকানের মতো, পুরোপুরি অনেক সুন্দর ডেকোরেশন, দেখতে পুরোই মারাত্মক। তো ভিতরে ঢুকে আপনাদের কি কি আছে না আছে এবং খাবার কি কি আছে সবকিছু আপনাদের দেখাবো। তো ভিডিওটা না টাইনা দেখতে থাকেন। তাজিব ভাই, কই আইছি আমরা?
আমরা আসছি কম্বো রেস্টুরেন্টে, বাঙালি রেস্টুরেন্ট কম্বো, ঠিক আছে? রেস্টুরেন্ট ইন্ডিয়ানও, বাট ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের খাবার সবই পাওয়া যায়, ঠিক আছে? তার স্পেশালি কাবুলি পোলাও এটা আছে, আস্ত মাটন আছে, হালিম আছে, স্পেশালি বাংলাদেশি সব খাবারই পাওয়া যায়, বাংলাদেশি, ইন্ডিয়ান, আফগানিস্তান, পাকিস্তানি সব।
আচ্ছা, এমনি তো অন্যান্য রেস্টুরেন্টে মোটামুটি পোলাও বিরিয়ানি টিরিয়ানি পাওয়া যায়, কিন্তু এই জায়গায় আনকমন জিনিসগুলো কি কি, আনকমন খাবারগুলো?
আমরা তো রোম শহরে রোম শহরে মোটামুটি রোম রোম শহরে তো আমরা মোটামুটি অনেক রেস্টুরেন্টে ট্রাই করছি। যাই হোক, এখন এইটা আমরা প্রথম আসছি। এটা এই রেস্টুরেন্টটা হয়েছে নতুন এবং খুব মোটামুটি দূরে থেকে যারা খাইতে আসছে সবাই রিভিউ ভালো দিচ্ছে। আমরা ট্রাই করতে আসছি, এখন দেখা যাক ভিতরে যাই আমরা কি কি ট্রাই করি, খাবার পরে তারপর আপনাদেরকে সবাই দেখায় কি কি হয়, টেস্টটা কীরকম হয়, আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। এই যে নাদিম ভাই দেশে বয়ে বয়ে কথা কয়, আমার ব্যাটারি খুললাইন না, চার্জ দিতেছে, চার্জ নাই, তাও কথা কথা মনে দেখছেন নি কি বড় একটা ব্যাটারি লয়ে লইছে, পাওয়ার ব্যাংক বানা লইছে, তেরো এম্পিয়ার ব্যাটারিতে চার্জ দিতেছে। ডেকোরেশন একটু দেখাই, দেখেন খুব সুন্দর না, মারাত্মক লাগতেছে। মানে বাঙালি দোকান ডেকোরেশন কিন্তু নর্মালি এরকম এত সুন্দর করে করে না, খুবই সুন্দর করছে। এই জায়গায় দেখেন ঠান্ডার সময় এই জায়গায় হিটারও আছে, আগুন দিলে মোটামুটি গরম হয়ে যাবো। জায়গাটা কিন্তু অনেক সুন্দর ডেকোরেশনটা। আমাদের জন্য আলামিন ভাই লাইট জ্বালাইছে। তো আলামিন ভাইয়ের কাছে কোশ্চেন হলো যে ভাই কি অবস্থা, ভালো আছেন প্রথমে?
হ্যাঁ ভাইয়া ভালো, আসসালামু আলাইকুম সবাইকে।
তো কম্বো শুরু হয়েছে আসলে কম্বিনাসিওনে, কম্বো অর্থ হচ্ছে কম্বিনাসিওনে, সেখানে সে জায়গা থেকে আমরা কম্বো শুরু করছি।
তো
তো ইটালিয়ান এবং বাংলাদেশিদের একটা সংমিশ্রণ মানে হচ্ছে কম্বো। তো সেক্ষেত্রে আপনারা ভালো মানের খাবার আমরা চেষ্টা করতেছি, তো রিভিউ আপনারা দিবেন। তো ভালো কিছু দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের এই বিদেশের মাটিতে আমাদের দেশি ফ্লেভার দেওয়ার চেষ্টা করতেছি। তো সেক্ষেত্রে আমাদের মেনুতে রয়েছে সমোসা, সিঙ্গারা, ডালপুরি, চিকেন রোল, তারপরে হালিম, নিহারি, চটপটি, ফুচকা, তারপরে রয়েছে chicken biryani, mutton biryani, beef biryani, kacchi biryani এবং তার সাথে রয়েছে আমাদের স্পেশাল কাবলি বিরিয়ানি। তো এবং আরও beef curry, mutton curry, chicken curry, nihari, chicken chaap, এগুলা, রুটি, তার সাথে রয়েছে পিৎজা এবং হামবার্গার। তো ট্রাই করি আমাদের ভালো কিছু দেওয়ার জন্য। তো আসবেন সকলেই কম্বোতে, এসে আপনাদের রিভিউ আমাদেরকে জানাবেন। যদি আমাদের কোনো একটু ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে আমরা আপনাদের রিভিউ থেকে আমরা মিলনার করার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই লোকেশনটা একটু বলে দেন সবাই যারা আসবো।
ধন্যবাদ সবাইকে। অ্যাড্রেসটা হচ্ছে ভিয়া ফেদ্রিনান্দো পালাসানো নোভে, মন্তেভের্দে, পিয়াৎসা সান জিওভান্নি দি দিওর বাজারের কাছেই। টার্মিনি থেকে আসার জন্য আপনারা এইচ নাম্বার বাস ইউজ করতে পারেন এবং পিয়াৎসা ভেনেজিয়া থেকে আট নাম্বার ট্রাম যেটা আসে এটা কাপড় লিনিয়ার এক মাথা আগে। তো সকলেই আসবেন।
হ্যাঁ,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো এই জায়গায় ডেকোরেশনটা দেখেন কিন্তু অসাধারণ। আমরা খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করার পরে দেখি কি রিভিউ দেওয়া যায়, কেমন লাগে। তো আপনারা তো জানতেই পারলেন এই জায়গায় কি কি খাবার টাবার আছে। এই জায়গায় মিষ্টিও পাওয়া যায় কিন্তু, এই যে মিষ্টি ডেকোরেশনটা আসলে অসাধারণ। এই জায়গায় এই যে কিচেন অলরেডি ভাই খাবার নিয়ে আসলো। তো ভাই আহা কি অসাধারণ, দেখছেন নি? কোন জায়গায় কাবলি বিরিয়ানি এটা কোন?
কাবলি বিরিয়ানি হচ্ছে আসলে আফগানিস্তানের, সে জায়গা থেকে শুরু।
আফগানিস্তানে।
তো পাকিস্তানিরাও খায় এবং আমাদের এখন আমাদের দেশি ভাইরাও ট্রাই করা শুরু করছে ইনশাআল্লাহ।
কত করে প্লেট ভাইটা?
নয় টাকা প্লেট।
নয় টাকা প্লেট। দেখেন কত বড় একটা গোস্ত দিয়েছে, মনে হয় আমার সমান একটা, অসাধারণ লাগতেছে। তো ভাই ধন্যবাদ। ওই জায়গায় ওই জায়গায় বসে আমরা নাকি ওই জায়গাটায়? তা আমরা একটু এদিকে টুরমুর দেখাই, একটু ওয়াশরুমটাও দেখেন যে কত সুন্দরভাবে গাড়ি করে, দেখছেন নি? দেখতে কিন্তু মারাত্মক লাগতেছে, তাই না? ওয়াশরুম রিভিউ দিতে আহি নাই, কিন্তু অসাধারণ লাগতেছে। মানে বাঙালি রেস্টুরেন্ট হিসাবে কিন্তু আপনার ডেকোরেশন কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে। যেমন টেরমিনে আশেপাশে কিন্তু ভাই ডেকোরেশন একদমই বাজে, সত্যি কথা যেটা, একদমই বাজে,
চেষ্টা করছিলাম, মানে করতেছি যাতে করে আমাদের যে ইটালিয়ান যে কালচারটা, আমরা তো এত বছর এই জায়গায় বা আমরা এই দেশে থাকি, তো ওদের কালচারটা আমরা বহন করতে আর কি, আমাদের সোসাইটিও যাতে করে ওদের কালচারটা নিতে পারে।
যা অসাধারণ হয়েছে ভাই। বাঙালি রেস্টুরেন্ট হিসাবে যে আপনারা ডেকোরেশনটা চিন্তা করতে পারবেন না যে এত সুন্দর ডেকোরেশন যে বাঙালি রেস্টুরেন্টে হয়, এটা আপনারা কখনো দেখতে পারবেন না, চিন্তা পারবেন না। এই দেখেন অলরেডি কিন্তু আমাদের খাদকরা বৈশা পড়ছে, বড় বড় খাদক আছে এই জায়গায়, তাজিব, পিয়াস এবং বিশেষ করে ডাবল খাদক আমাদের নাদিম খান, আমার নামটা বদনাম করতেছে।
তোমারটাও খাবো না। খাওয়ার জন্য
বিল্ডিং এ চলে এসেছে দশ কিলো চালাইয়া, ওর সাইকেলের চার্জ নেই, তারপরে চলে এসেছে।
পিয়াস কো কেমন লাগতে পারে? ওই এই যে সাইকেল, এই যে দেখেন সাইকেলের ব্যাটারিটা খুললে লয়ে পড়ে চার্জ দেওয়ার লেখা। এমন একটা মানুষ কি যে কমু। এই যে অলরেডি আমাদের চারজনের খাবার চলে আইছে, আমার দিছে একটা রান, বিশাল বড় রান, খালি কমু খান খান, ঠিক আছে।
বিসমিল্লাহ কাল দিলাম।
ওই যে আমি আমি কিন্তু দৌড়িও নাই গা, এই যে অলরেডি খেয়াল আইতেছে।
বিসমিল্লাহ শুরু করে।
আপনি কি দুই প্লেট হইব ভাই? দুই প্লেট ওইটাও খাইব বলে, তাহলে তাড়াতাড়ি খাওয়া শুরু করতে
ওইটাও সমান একটু
নাদিম ভাই
ছবি তুলতে হইব।
কফি লাগবো?
ভিডিও অনেক হয়ে গেছে।
তো অনেকের ভিডিও ভিডিও দেখে আমরা আসছি এই জায়গায় যে ভালো রিভিউ দিয়েছে অনেকে, তো আমরা কারো ভিডিও দেখে রিভিউ দিব না, আমরা নিজেরা খাইয়া সবাই রিভিউ দেখবো আমরা যে কার কাছে কেমন লাগছে পার্সোনালি, আমরা সব জানাইতেছি। আমাদের বিখ্যাত সে নাদিম ভাই, যে ধরার আগে খাওয়া শেষ হয়ে জায়গা দেন, তার প্লেট দেন আর আমাকেও প্লেট দেন, আমারটা কিন্তু সবার লাস্টে।
ভাই রাইস নিবো আর।
খেতে খাবো।
খাওয়া দাওয়া শেষ প্রায়,
তবে ওরা যদি আটটা খেতে না তো সম্পূর্ণ
আবার নিয়ে এসে খাবার। ডাকেন ডাকেন, আর দিলে গেছে কেমন থেকে দেন কেমন খাইতেছে আপনি, ওই যে ওই যে ওই যে করে কি
এই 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 ঢুকে দিছে রে।
খেয়ালেছে খেয়ালেছে খেয়ালেছে।
আর নাই আর নাই আর নাই আছে আর আছে আছে।
এই যে নাদিম ভাই খাইয়া শেষ করছে, নাদিম ভাইয়ের লাগে এক্সট্রা একটা একটা প্লেট নিয়ে এসেছে শুধু কাবলি পোলাও।
এই বং বং কি হচ্ছে বর্ণনা ইয়া করে দেন, ইয়া করে কি করে না।
তাজিব ভাইও খাইছে এই জায়গার থেকে। তাজিব ভাই কি অবস্থা, ঠিক আছেন খাইয়া? খান শশা খান, শশা খান,
না মাল লাগে খেলা খেলা না।
মাল নাই? ওই যে খাই খাইয়া তারপর আবার জুড়ে দিছে, দেখছেন নি? এত শরীরে কেমনে খাইছে, দুই প্লেট খাইছে এই পেটে। ভিক্টোরিয়া দিয়ে যদি আমি কাচ্চি খাই ভাই, কাচ্চি মনে করেন খাইয়া শেষ করতে পারি না, আরো থাইকা যায়। আর এই জায়গায় দেখেন কত বড় একটা প্লেটের মধ্যে দিছে খাবার, কিন্তু সবাই শেষ করে ফেলছি, এত স্বাদ হয়েছে মানে একটা ফোঁটা বাকি রাখিনি, সব শেষ করে ফেলছি। তো এত কিছু খাওয়ার পরও ওনার বলে নাকি মিষ্টি খাইতে হইব, মানে এত খাওয়ান কই খান ভাই, পেটে কি জায়গা নাই?
ওই যে মিষ্টি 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 ওই যে
কই মিষ্টি? এ মিষ্টি, ওই যে মিষ্টি অলরেডি অর্ডারও দিয়ে লাইছে, বানায় লাইছে।
মিষ্টি আরো যাম আরো যাম।
এত খাইতে পারবেন? কোকা কোলা দেয় না, সব কোকা কোলা খাই লাইছে,
কোক আমার লাগে দুই লিটার, এক লিটার হয় না।
একটা রয় না। পেটে জায়গা লয় কেমনে খাইতে খাইতে শরীরটা কি বানাইছে দেখছেন নি? পাড়ার মতো শরীর বানাইছে একটা, সব খাইয়ে শেষ করে লাইছে। নাদিম ভাই বেশি খাইছে।
তো যারা যারা আমার সাথে পোলা পাইন অনেক কথা আয় নাই, বা আমি বলছিলাম, সবারই বলছিলাম, অনেকে এক একটু উছিলা দিছে টাকার কথা শুনে যে গেলে টাকা লাগবো, বা অনেক দূরে লোকেশন বা একটা প্রবলেম দেখাই আসে নাই।
টেকা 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 না, মানি ডাজন্ট ম্যাটার।
আর আমাদের সাথে এইসব রিস্কিট থাকলে তো আর কিছু কথা বলার নেই।
বলুন, যারা আসে নাই তারা শুধু মিস না, ডাবল মিস করছে।
এক কিলো আয় মারছে।
কয়দিন আর না খায় থাকবো, খালি টাকা ইনকাম করবো, একটু খাইতে হইব, ভালো মন্দ খাইতেই হইব।
গর্দা গর্দা সফট সফট।
হ্যাঁ, খালি টাকা ইনকাম করলে হইব না, খাইতে ভালো কিছু খাইতে। এই যে আমাদের লাল আলু চপ চলে পড়ছে, আমাদের নাদিম ভাই অলরেডি আলু চপ খাইতেছে, মিষ্টি আলু চপ, মিষ্টি আলু চপ। হ্যাঁ তাজিব ভাই, মিষ্টি আলু চপ কেমন? তুমি তো খাই নাও না, ভিডিও করতেছি।
ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি না খাইতে পারলে দিক দিও,
না না খাইতে বলে দিয়ে দেবো, দেখছেন নি কথা? এরকম পাড়া মোড়া থাকতে খাউন কোনো সময় রাস্তার ময়লা যাবে না, কোনো সময় সব খাই একদম ফিনিশ করে লাগবো নাকি? আর এই যে আমার মতন খাওন খাই, পিচ্ছি পিচ্ছি খাবার খাই টুকটু করে, এই আমি আর একই ভাই, কিছু করে লাভ নাই।
খাইতে পারে, আমি খাইতে পারি রে ভাই,
তোমরা থাকলে ভাই হইব, খাইতে পারো?
খাইতে পারে। তোমার পেটের ধারে কাছে নাই তুমি।
আমরা ভাই খাইতে না, আমরা চিকনা চাকনা মানুষ। আমাদের নাদিম ভাই যে দুই লিটার পানি, দুই লিটার কোয়া খাইলেছে একলাই, আঙ্গুর দেয় নাকি?
আমি যেটা খাবো
কেমন কাম কামটা কেমন ভালো করলেন, একদম পুরো দেখছেন ঠিক মুখটা করছে কি।
আপনার থেকে উল্টা আপনি খাই কি করার না, আমি আপনার থেকে বেশি গেছি, নাদিম আমাদের বেশি গেছে।
এই যে
আমার লাগবে না।
এই মানুষটাই বিল না দিয়ে কয় বিল দিছে, সবাই মিললে দিলে বিল দিলাম, কয় বিল বলে একলা দিছে।
এই ব্যাটারি কার খাওয়ার।
ব্যাটারি বুত্তারে বুত্তারে কার ব্যাটারি হালাম দিই, হালাই দেন মিয়া, ব্যাটারি ব্যাটারি মিয়া, আগুন ধরা দেন, আগুন ধরা দেন।
আমি তো ভাবছিলাম পনেরো বিশ।
এই যে জায়গায় দেখতেছেন আপনারা যে কম্বর যে ভিয়াটা বা যে ইন্দ্রিসটা লোকেশনটা এই জায়গায় লেখা আছে, নাম্বারও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই জায়গায় আপনারা গ্লোবোতে, ডেলিভারিতে, জাস্ট ইটে সব জায়গায় কিন্তু আপনারা অর্ডার দেখাইতে পারবেন। তো আপনারা সবসময় আসলে এই এই দোকানের ওনার, এই রেস্টুরেন্টের ওনার আলামিন বাইরে পাইবেন, খুব যত্ন করে বানায় ভাই।
ধন্যবাদ। তো সকলে আসবেন কম্বোতে, আপনাদের অপেক্ষা থাকবো। আর আমাদের ভালো মানে নতুন নতুন প্লেট এই খবরটা জানতে হলে আপনারা আমাদের ফেসবুক পেজে ফলো করবেন। ফেসবুকে আমার নিজের একটা প্রোফাইল আছে আলামিন মুন্সি, আর আরেকটা আছে রেস্টুরেন্টে কম্বো, যেটা আমাদের পেজ।
হুম
তো সকলের সাথে থাকবেন, আশা করি সকলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গাইস এত খিদা লাগছিল, মানে কম্বোতে আমো আইসা এই জায়গায় মাটন বিরিয়ানি খামো, মানে এমন টানা টানছি, পাঁচচল্লিশ স্পিডে টান দিছি, পুরো ঠান্ডা লাগে আছে গা। তো আসলে খাইয়া কিন্তু আসলে অসাধারণ লাগছে, কি কি আছে না আছে সব বললো। আর এই জায়গায় আপনার দাম অনুযায়ী খাবারের মান অনেক ভালো। সবাই আসবেন যারা যারা বাঙালি আছেন এবং ইতালিয়ান যারা আছেন তারাও, ইতালিয়ানরাও কিন্তু অনেক পছন্দ করে। তো অসাধারণ লাগছে। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্ত। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতন কি <laughs> bye।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.